আসসালামু আলাইকুম। যমুনা টেলিভিশন একটি নিউজ করছে, আজিমপুর কবরস্থানে চাঁদাবাজির অভিযোগে একজন বিএনপি নেতা বহিস্কার। শুধু এই কবরস্থানে চাঁদাবাজি না, বেশ কিছু জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে সারা বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি। দেখুন, বাংলাদেশের রাজনীতির একটি আমূল পরিবর্তন ঘটেছে। যে এই রাজনীতিতে আপনি কতটুকু সৎভাবে রাজনীতি করছেন, কতটুকু মানুষের কাছে যাচ্ছেন, মানুষের কাছে গিয়ে আপনার রাজনীতির কথা বলছেন, সত্য ন্যায়ের পক্ষে কথা বলছেন, সেইটা কিন্তু দেশের মানুষ, দেশের জনগণ, তরুণ থেকে শুরু করে প্রত্যেকেই সেই ব্যাপারটাকেই কিন্তু এখন দেখছেন। এখন দেখুন, একটা জিনিস কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। অবশ্যই আপনি গত 52 বছর যে রাজনীতিটা করেছেন, অর্থাৎ আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারপর বিএনপি এসেছে, বিএনপি ক্ষমতায় ছিল, আবার 5 বছর পরে যখন নির্বাচন হয়েছে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে। এরকম কিন্তু একটা গণতান্ত্রিক ধারাবাহিকতা ছিল। আমি সেনাবাহিনী নিয়ন্ত্রিত যে সরকার ছিল সেই সমস্ত সরকারের কথা আমি বলছি না। গণতান্ত্রিক ধারার যেই নির্বাচন হয়েছে সেই নির্বাচনের কথাগুলো আমি বলছি। দেখুন, এখন কিন্তু সেটার অবস্থা, পরিপ্রেক্ষিত টোটালি কিন্তু ভিন্ন। এই যে গত 16-17 বছর যে ফ্যাসিস্টের সরকার ছিল, সেই সরকার কিন্তু নর্মাল একটি সরকার এই বাংলাদেশে ছিল না। তারা দীর্ঘ সময় ধরে বাংলাদেশের নানা নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, গুম, খুন, নানা কিছুর আপনার জন্ম তারা দিয়েছেন, নানা কিছুর ইতিহাসের সাক্ষী তারা হয়েছেন, যেটা পৃথিবীর ইতিহাসে চিরকালের জন্য একটি কালো অধ্যায় হিসাবে বিবেচিত হবে এই আওয়ামী লীগ সরকারের ক্ষেত্রে। এদেশে ফ্যাসিস্ট এই সরকারকে এদেশের তরুণ যুব সমাজ তারা তাদেরকে উৎখাত করতে সক্ষম হয়েছে। নিশ্চয়ই আপনারা দেখেছেন যে এদেশে বিএনপি সরকার বলেন, জামাত সরকার বলেন, জামাত বলেন কিংবা অন্য কোনো রাজনৈতিক দল বলেন, তারা কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে তার গদি থেকে জোর করে থাকা তার এই গদি থেকে তাদেরকে কোনো সময় নামাতে পারেনি। এদেশের ছাত্র জনতাকেই, ছাত্রদেরকেই আপনার উদ্যোগ নিয়ে তাদেরকেই রাজপথে আপনার বুক উঁচু করে দাঁড়িয়ে তাদেরকেই বলতে হয়েছে, যত গুলি কর, আমরা এই সরকারকে আর রাখতে চাই না। সুতরাং এই যে তাদের মাধ্যমে কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। যদি আমরা নানা কথা বলি, দেখুন, এটা কিন্তু বাস্তব। অর্থাৎ এই ছাত্ররা যদি এগিয়ে না আসতো, এই ছাত্ররা যদি তাদের সম্মুখ আপনার মাঝখানে সামনে যদি আপনার তারা যদি ভূমিকাটা না রাখতো, তাহলে কিন্তু আপনার যত রাজনৈতিক দল রয়েছেন তারা কিন্তু কখনোই আপনার এগিয়ে আসতো না। অন্যদিকে আপনার এই ছাত্ররা ছিল বিধায় অন্য রাজনৈতিক দলও এগিয়ে এসেছেন এবং অন্যান্য রাজনৈতিক দল ছিল বলেও এই ছাত্ররাও কিন্তু এগিয়ে যেতে সাহস পেয়েছেন, আরও এগিয়ে যেতে সাহস পেয়েছেন। অর্থাৎ সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, এটা সত্য। সেই সাথে এটাও কিন্তু সত্য, এখনকার রাজনীতিতে আগের সেই ধারাবাহিকতা কিন্তু নেই। অর্থাৎ আওয়ামী লীগ যা করেছে না করেছে, আপনার নির্বাচন হয়েছে, তারপরে বিএনপি ক্ষমতায় গিয়েছে, বিএনপি যা করেছে না করেছে, আপনার নির্বাচন হয়েছে, আওয়ামী লীগ ক্ষমতায় গিয়েছে, এই ধারাবাহিকতা কিন্তু এখন আর নেই। সুতরাং আপনাকে এই ধারাবাহিক থেকে এখন আপনাকে বেরিয়ে আসতে হবে। তা না হলে এই আপনার ধারাবাহিকতার রাজনীতির আপনার মাঝখানে নতুন কোনো রাজনৈতিক দল সরকার গঠন করে ফেলতে পারে। এটা একেবারে বাস্তব, সহজ এবং একদম দিনের আলোর মতো পরিষ্কার একটি আপনার সমীকরণ। সুতরাং বিএনপিকে বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, রাজনৈতিক দলগুলোকে, রাজনৈতিক দলগুলির যেই আপনার সমর্থক রয়েছে, নেতাবর্গ রয়েছে, তাদেরকে অবশ্যই চিন্তা করতে হবে, ভাবতে হবে, বুঝতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বারবার কি বলছেন, তিনি বারবার কেন আগামীর এই নির্বাচন, আগামী রাজনীতি সম্পর্কে তিনি সতর্ক করছেন, এটা কিন্তু তাদেরকে বুঝতে হবে। যদি তারা না বুঝে, তারা যদি অতীতের ধারাবাহিকতার মতোই যদি মনে করে যে আগামীর নির্বাচনও সেই একই ধারাবাহিকতায় থাকবে, এটা অত্যন্ত ভুল। সুতরাং তাদেরকে অবশ্যই এই যে এই সমস্ত আপনার চাঁদাবাজি, এই যে দখলদারিত্ব রাজনীতি, আপনার প্রতিপক্ষকে ঘায়েল, হামলা করা, বাড়িঘর উচ্ছেদ করা, তারপরে আপনার টাকা পয়সা দিয়ে পদ পদবি বাগিয়ে নিয়ে আপনার রাজনীতিতে আসা, এই সমস্ত করলে কিন্তু আপনি আর আপনার যেই রাজনীতি সেটা করতে পারবেন না। সেখানে আপনি এইসব করে যদি আপনি মনে করেন যে আপনি আগামীর রাজনীতিতে নির্বাচনে আপনি জয়লাভ করে সরকার গঠন করবেন বা সরকারের সাথে থাকবেন, এটা সম্ভব না। সুতরাং আপনাকে এখনই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, যদি আপনি রাজনীতি করেন, একদম নিরেট পরিষ্কার একজন রাজনীতিবিদ, একজন কর্মী হিসেবে আপনাকে গড়ে উঠতে হবে। তা না হলে কোনোভাবে সম্ভব না। আপনি বাংলাদেশ জামাতে ইসলামের যে রাজনৈতিক দল রয়েছে, আপনি তার দিয়ে খেয়াল করে দেখতে পারেন তারা কিভাবে, কোন গতিতে, কোন পরিস্থিতির মধ্যে দিয়ে তারা যাচ্ছে। তাদেরকেও আপনারা যদি মনে করেন অনুসরণ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।